Hello viewers, welcome to Geographia twenty four. আজকে আমরা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ নিয়ে কিছু আলোকপাত করছি। এমনিতে আমরা আন্দামান এবং নিকোবর দ্বীপ সম্বন্ধে তো জানি যে এখানে প্রচুর লোকে বেড়াতে আসে, তবে আজকের আলোচনাটা একটু অন্যরকম, একটু বিস্তৃতভাবে জানার চেষ্টা করছি। আন্দামান এবং নিকোবর কেন্দ্রশাসিত অঞ্চল, যেটা বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব দিকে একটা দ্বীপ গোষ্ঠী নিয়ে, অর্থাৎ দুটো দ্বীপ গোষ্ঠী, একটা আন্দামান এবং একটা নিকোবর, এই নিয়ে গঠিত হয়েছে। ভারত এবং মায়ানমারের মধ্যে প্রাচীন বাণিজ্য পথে সতেরোশো উননব্বই সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নৌবাহিনী আন্দামান পরিদর্শন করেছিল এবং আঠেরোশো বাহাত্তর সালে ব্রিটিশরা নিকোবর দ্বীপপুঞ্জের সাথে তাদের প্রশাসনিকভাবে যুক্ত করেছিল। উনিশশো ছাপ্পান্ন সালে আন্দামান ও নিকোবর ভারতীয় প্রজাতন্ত্রের সাথে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়। এই আন্দামান ও নিকোবর এক শতাব্দীরও বেশি সময় ধরে আদিবাসী সম্প্রদায়ের জন্য স্বীকৃত ছিল, যারা বহিরাগতদের সাথে ব্যাপকভাবে দূরত্ব বজায় চলত। আন্দামানে তিনশোটিরও বেশি দ্বীপ রয়েছে। উত্তর, মধ্য এবং দক্ষিণ আন্দামান, যা সম্মিলিতভাবে গ্রেট আন্দামান নামে পরিচিত। আর হল হলো প্রধান দ্বীপ। অন্যদের মধ্যে রয়েছে Landfall Island, Interview Island, Sentinel দ্বীপপুঞ্জ, রিচির আর্কিপেলাগো এবং রুটল্যান্ড দ্বীপ। দক্ষিণের ছোট আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে টেন ডিগ্রি চ্যানেল দ্বারা বিচ্ছিন্ন হয়েছে, যা যেটার দূরত্ব প্রায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। নিকোবর উনিশটি দ্বীপ নিয়ে গঠিত। উল্লেখযোগ্য দ্বীপগুলি হল কার নিকোবর, তারপর ক্যামার্টো, ক্যাচল এবং ন্যানকরি, আর দক্ষিণে রয়েছে গ্রেট নিকোবর। সর্বোচ্চ উচ্চতা হল উত্তর আন্দামানের স্যাডল পিক, যার উচ্চতা সাতশো সাঁইত্রিশ মিটার, এবং এরপর গ্রেট নিকোবরের মাউন্ট থুলিয়ার, যার উচ্চতা ছশো বিয়াল্লিশ মিটার। সেনোজোয়িক যুগের বেলেপাথর, চুনাপাথর এবং শিল দ্বারা গঠিত, প্রায় পঁয়ষট্টি মিলিয়ন বছর আগেকার। আন্দামানের ভূখণ্ড রুক্ষ, পাহাড়গুলি সংকীর্ণ, সমতল ভূমি দুষ্প্রাপ্য এবং কয়েকটি উপত্যকায় সীমাবদ্ধ। বহুবর্ষজীবী নদী কম। দ্বীপপুঞ্জগুলোতে প্রবাল ঘাঁটিযুক্ত উপকূল দেখতে পাওয়া যায়। নিকোবরের ভূখণ্ড আন্দামানের চেয়ে বেশি বৈচিত্র্যময়। নিকোবর দ্বীপপুঞ্জে প্রবাল দ্বারা আচ্ছাদিত পৃষ্ঠ রয়েছে, যা বেশিরভাগই জাহাজকে নোঙর করতে বাধা দেয়। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের জলবায়ু গ্রীষ্মমণ্ডলীয়, তবে ব্যাপকভাবে সমুদ্র বাতাস দ্বারা প্রভাবিত। সারা বছরের গড় তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস থাকে। এই অঞ্চলে বৃষ্টিপাত হয় বছরে তিন হাজার মিলিমিটার, মূলত দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর দ্বারা।
গ্রেট নিকোবরে অন্যান্য দ্বীপের তুলনায় বৃষ্টিপাত বেশি হয়। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের অধিকাংশ এলাকায় ঘন গ্রীষ্মমণ্ডলীয় বনে আচ্ছাদিত। বিভিন্ন রকমের চিরহরিৎ বৃক্ষের বনভূমি, এছাড়া উপকূলীয় অঞ্চলে ম্যানগ্রোভ জাতীয় অরণ্য দেখতে পাওয়া যায়, যার মধ্যে নারকেল গাছ আর সুপারি গাছ বিশেষভাবে উল্লেখযোগ্য। দ্বীপপুঞ্জে কয়েক ডজন প্রজাতির স্থলজ এবং সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীর বসবাস রয়েছে, যার মধ্যে আন্দামানের বন্য শূকরও অন্যতম। এছাড়া ম্যাকাও, স্পটেড হরিণ, সিভেট, শ্রু, তিমি, ডলফিন এবং ডুগন বিখ্যাত। এই অঞ্চলটিতে দুশোটির বেশি প্রজাতির পাখি দেখতে পাওয়া যায়। এছাড়া অনেক ধরনের সাপ, টিকটিকি এবং সামুদ্রিক সাপ, প্রচুর পরিমাণে কুমির, কচ্ছপ দেখতে পাওয়া যায়। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচশো বাহাত্তরটি দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে সাঁইত্রিশটি জনবসতি যুক্ত। দ্বীপগুলি তাদের অত্যাশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্য, আদিম সৈকত এবং সমৃদ্ধ জীববৈচিত্র্যের জন্য পরিচিত। আন্দামানের জনসংখ্যার সিংহভাগই দক্ষিণ এশিয়া থেকে আসা অভিবাসী এবং তাদের বংশধরদের নিয়ে গঠিত। বেশিরভাগই হিন্দি, তামিল, মালায়ালাম, বাংলা কথা বলে। আন্দামান দ্বীপপুঞ্জের আদিম অধিবাসীরা আন্দামানিজ ভাষায় আর উপভাষা ব্যবহার করে। তারা শিকারের জন্য ধনুক এবং কুকুর ব্যবহার করত। বেশি বিদেশিদের দ্বারা বা বিদেশিদের প্রতি তাদের শত্রুতা বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত বিশাল রকমের ওদের কালচারভাবে উন্নত হতে বা সাংস্কৃতিকভাবে উন্নত হতে বাধা দেয়। কিছু আদিম অধিবাসী যারা আন্দামানিজ অধিবাসী আছে আজও বেঁচে আছে। একুশ শতকের গোড়ার দিকে একমাত্র আন্দামানিজ গোষ্ঠী যারা এখনো অক্ষত রয়েছে তারা হলো স্ট্রেইট দ্বীপে গ্রেট আন্দামানিজদের একটি দল, উত্তর সেন্টিনেল দ্বীপে সেন্টিনেলিজ, মধ্য ও দক্ষিণ আন্দামানের আভ্যন্তরীণ এলাকা জারাওয়া এবং ছোট আন্দামানের ভেঞ্জ। নিকোবর দ্বীপপুঞ্জের আদিবাসী যারা বাসিন্দা আছে নিকোবরের জনসংখ্যার অধিকাংশই গঠন করে রয়েছে। আদিবাসীরা জনসংখ্যা ছাড়াও নিকোবর দ্বীপপুঞ্জের তামিল এবং অন্যান্য লোক রয়েছে। আন্দামান দ্বীপপুঞ্জ হিন্দু, খ্রিস্টান, মুসলিম ধর্মের মানুষ তো আছেই, এছাড়া স্থানীয় ধর্মের মানুষও এখানে আছে। আন্দামান দ্বীপপুঞ্জের অধিকাংশ মানুষের পেশা হলো কৃষিকাজ। চাল, নারকেল, পান, ফল, মশলা, রাবার, খেজুর, তেল, কাজু বিশেষ উল্লেখযোগ্য। কাঠ চেরাই, সামুদ্রিক মৎস্য চাষ বিশেষভাবে উল্লেখযোগ্য। পোর্ট ব্লেয়ার আন্দামান ও নিকোবরের রাজধানী শহর ও গুরুত্বপূর্ণ বন্দর।
এবং দ্বীপের সব জায়গার সাথে পরিবহনের সঙ্গে সংযুক্ত। আন্তর্জাতিক বিমান পরিষেবা পোর্ট ব্লেয়ারকে পৃথিবীর অন্যান্য দেশের সাথে সংযুক্ত করেছে। শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা সীমিত, অধিকাংশ স্কুল প্রাথমিক শিক্ষা প্রদান করে। আন্দামান নামটি সম্ভবত হিন্দু পুরাণের বানরের দেবতা হনুমানের নাম থেকে এসেছে। নিকোবর নামটি তামিল শব্দ নাক্কাভারাম, যার অর্থ হচ্ছে নগ্নদের দেশ, এর থেকে এসেছে। ব্রিটিশ ভারত থেকে আসা অপরাধীদের জন্য শাস্তিমূলক উপনিবেশ স্থাপনের জন্য সতেরোশো উননব্বই সালে ব্রিটিশরা এখানে প্রথম পদার্পণ করেছিল, সেটা আমি আগেই বলেছি। জাপানি বাহিনী উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত উভয় আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ দখল করেছিল। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভের সময় আন্দামান ও নিকোবর প্রশাসন ভারতের হাতে চলে যায়। দু হাজার চার সালে ইন্দোনেশিয়া সুমাত্রার কাছে ভারত মহাসাগরের ভূমিকম্পের ফলে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। আন্দামান ও নিকোবর দেখার সর্বোচ্চ সময় হলো অক্টোবর থেকে মে। স্নোরকেলিং, স্কুবা ড্রাইভিং, নৌকা ভ্রমণ, প্রবাল প্রাচীর সহ সামুদ্রিক জীবন এবং জলের নিচে ইকোসিস্টেমকে অন্বেষণ করার আদর্শ স্থান রূপে আন্দামান এবং নিকোবর বিবেচিত হয়।